হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল কি রান্না করব মানে খুব চিন্তায় আছি। আজকে দুই দিন আমার শরীরটা খুবই খারাপ, মানে উঠতেই পারতেছি না, শুয়ে আছি, বসে আছি। শুক্রবার দিন কিন্তু আমি মূলত এভাবে বসে থাকতে, শুয়ে থাকতে পারি না। যেহেতু অসুস্থ সেহেতু কিছু করতে পারতেছি না, রান্না কীভাবে করব সেই টেনশানে ছিলাম। তো হঠাৎ করে ভাত রান্না করছি, ডাল বসাইছি। ঠিক ওই মুহূর্তে বারোটা চল্লিশ তখন আমাদের বাড়িওয়ালা আন্টি দেখেন আমার জন্য গরুর মাংস এবং পাটের শাক রান্না করে পাঠাইছেন। তো দেখেন রিজিক আসলে আল্লাহর হাতে, আমরা আল্লাহর উপর ভরসা রাখতে পারি না। তো সকলের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ যথেষ্ট। হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল।